বন্ধুরা এই যে দেখো, এখন বরমশাই মাছ দিয়ে গেছে। এই মাছগুলো হলো পুঁটি মাছ, তোমরা প্রত্যেকেই চেনো এই মাছটাকে। তো মাছগুলো আমার সত্যি খুব ভালো লাগে। আর এটা এখন আছে হাফ কিলো মাছ আছে, এটা পাঁচশো ওজন, পাঁচশো ওজনের আছে। তো দেখো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি, দেখো কত বড় বড় মাছ আছে, পুঁটি মাছ। তো কাদের কাদের পছন্দ এই মাছটা, তোমরা কারা কারা পছন্দ করো? ছোট বড় সবই আছে এখানে। এই যে দেখো, আমার এই মাছগুলো খেতে খুব ভালো লাগে। তো মাছগুলো এখন কাটা হবে, ধোয়া হবে। আর তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগলো আর কেমন লাগছে এই মাছগুলো তোমাদের দেখতে। আমার খুব ভালো লাগছে, পরিষ্কার সাদা সাদা হয়ে আছে পুরো চাঁদির মতো। তো বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবে এই মাছটা কার কার ভালো লাগে খেতে। এই পুঁটি মাছগুলো সত্যি খুব ভালো লাগে খেতে। এটা টমেটোর সাথে রান্না করলে খুব সুন্দর লাগে খেতে। তো আমাদের এই যে বরমশাইকে বললাম ছোটো মাছ খাবো নিয়ে এসো, তো এই ছোটো মাছগুলো নিয়ে এসছে। মাছগুলো খুব সুন্দর, সত্যি খুব ভালো মাছগুলো। তো আমি মাছটা কিভাবে কাটছি তোমরা দেখো, আর এই মাছটা রান্না হবে। তো বেশি কথা না বলে চলো বন্ধুরা শুরু করি। বন্ধুরা মাছটা নিয়ে বসে গেলাম, আর একটা সুন্দর চালের বস্তা নিয়েছি, এই যে দেখো আমরা। আর এই আমি মাছটা এখন রাখলাম এখানে। আর এই মাছগুলো আমি একটা করে নেব, আর এইভাবে করে এটার সাহায্যে আমি মাছের আঁশগুলোকে ছাড়িয়ে নেব। তো প্রথমে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিই বন্ধুরা, চলো। দেখো বন্ধুরা, এই যে মাছটা এখানে আছে, আর এটার সাহায্যে আমি কিন্তু মাছটা ছাড়িয়ে নেব। বন্ধুরা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। কীভাবে মাছগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি আঁশগুলো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে। প্রথমে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এটাতে মাছের আঁশগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে যায়, একটা আঁশ কিন্তু থাকে না। আমি এটা দিয়ে মাছের আঁশগুলো তুলে নিই। দেখো বুঝতেই পারছো তোমরা, খুব পরিষ্কার করে হয়ে যাচ্ছে। স্পিডটা বাড়িয়ে দিয়েছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই। তো তোমরা দেখো সব মাছ কিন্তু আমি এইভাবে করে একটা ছুরির সাহায্যে আঁশগুলোকে তুলে নিব, তারপরে পেটগুলো কাটবো। তো এইভাবে করে বারবার করে আমি কিন্তু প্রত্যেক মাছের খুব সুন্দর করে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। যারা তোমরা মাছ কাটতে পারো না তারা খুব ঝটপট মাছ কাটার জন্য এইভাবেই করতে পারো।
এবার আমি মাছেরটাকে আঁশ ছাড়ানো হয়ে গেছে, এবার আমি মাছটাকে কেটে নেব। মাছের পেটটা কেটে নেব, চারপাশের পংগুলো যেগুলো আছে পাখনাগুলো ওইগুলো কেটে নেব। আর এই যে খুব সুন্দর করে কিন্তু আমি এখানে মাছের পেটটা কেটে কেটে সব পরিষ্কার করে নিচ্ছি। তো এখানেও আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর সব সুন্দর করে পরিষ্কার করে কিন্তু মাছটাকে পাখনাগুলো কেটে পেট কেটে মাছের পেটে যেই নোংরা ভুটিগুলো থাকে ওসব কিন্তু বের করে পরিষ্কার করে নিচ্ছি আমি।
তো এই যে বন্ধুরা, মাছটা কেটে ধুয়ে নিয়েছি, আর এইরকম করে সুন্দর করে ধুয়েছি মাছটাকে। কড়াইয়ে বসিয়েছি তেল, তেলটা গরম হয়ে এসছে, এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে এখন মাছটাকে ভালো করে ভেজে নেব। লবণ হলুদটা মাখিয়ে এবার মাছটা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তেলটা গরম হয়ে এসছে, এবার মাছটা ভেজে নেব।
খুব তেলটাকে ভালো করে গরম করে তারপরে সব মাছ কিন্তু এক এক করে আমি দিয়ে দিয়েছি। আর এখানে মাছটা একবারে হয়ে এসেছে। কিছুক্ষণ আমি আরও এটা হতে দেব, আরও সুন্দর করে লাল হবে। একটা তুলে দেখলাম ভালোভাবেই মানে হয়ে এসছে, এই যে দেখে বুঝতে পারছো তোমরা। তো এটা কিছুক্ষণ আর ভালো করে তাপ লাগতে দিই, তারপরে আমি এটা তুলবো। এবার কিন্তু এক পিঠটা লাল হয়ে এসছে, আবার উল্টিয়ে দিলাম ভালো করে, উল্টে পাল্টে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। যেগুলো উল্টানো যায়নি সেগুলো আবার উল্টে দিলাম, দিয়ে ভালো করে সুন্দর করে এক পিঠটা লাল হয়ে এসছে, আর এক পিঠটা ভালো করে আমি লাল করে ভেজে নেব। মাছটা সুন্দর করে ভাজা গেলে খেতে কিন্তু ভালো লাগে। মাছটা সুন্দর করে ফ্রাই করতে হবে আগে, নাহলে ভিতরে কাঁচা কাঁচা থেকে গেলে ভালো লাগবে না। তো আমি অল্প আছে খুব সুন্দর করে মাছটাকে ভেজে নেব।
এই যে এই মাছটা এখন ভাজা হয়ে গেছে বন্ধুরা, একবারে সম্পূর্ণ দেখে বুঝতেই পারছো তোমরা। এই যে দেখো সুন্দর করে ভেজে নিয়েছি।
এবার তুলে নেব।
বাটিটার মধ্যে তুলে নেব এই গামলায়, আর পরেরগুলো আবার ভেজে নেব।
তো এই যে তুলে নিয়েছি ভেজে এই মাছগুলো, এইবারে ভাজা হয়ে গেছে সুন্দর করে। পরের মাছগুলো ভেজে নেব। কড়াইয়ে একটু আর তেল দিয়ে দিব।
কড়াইয়ে কিন্তু তেলটা গরম হয়ে এসেছে। এরপরে আমি অল্প তেল দিয়েছি এর মধ্যে, তখন তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আবার পরের মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে ভালো করে আবার লাল করে ফ্রাই করে ভেজে নেব। আর এই মাছগুলো হলো পুঁটি মাছ। আর পুঁটি মাছ খেতে আমার খুব ভালো লাগে। আর কার খেতে খুব ভালো লাগে কমেন্ট করে জানাবে তোমরা। আর ভালো করে সুন্দর করে তেলের মধ্যে ভাজতে হবে এই মাছটা। তো এই মাছটা ভাজতে আমার অনেকটাই তেল লেগেছে, তো এটাকে দুবার তিনবার করে ভেজেছি আমি। আর দুবার তিনবার করে ভেজেছি, আর সত্যি খুব খুব ভালো হয়েছে। তো আমি রান্নাও করেছিলাম, মাছটা ভাজার পরে সম্পূর্ণ মাছ রান্না করেছি, মানে সবগুলোই মাছ রান্না করেছি। তো মাছ রান্না করে ভিডিওটা আমার দেখানো হয়নি বন্ধুরা। আর এখানে মাছটা খুব সুন্দর করে ভেজে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো তোমরা। আর এটা মাছটা আমি আবার পরে ভেজে নেব। তো এখানে মাছ ভাজাটা আমার মেয়ে একটা একটা করে নিয়ে খেতে শুরু করেছে, আর সত্যি খুব ভালো লাগে। আর মাছটা এখন ফ্রাই হয়ে এসছে এক দিকটা, আবার পরের দিকটা ভালো করে সুন্দর করে ভেজে নেব। তো আমি উল্টে পাল্টে মাছটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই যে দেখো উল্টে দিলাম ভালো করে। তো সব দিকটাই সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে, নাহলে ভালো লাগবে না। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে বন্ধুরা কমেন্ট করে জানাবে তোমরা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও আর কী ভিডিও দেখবে আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। আর রান্নার ভিডিও চাইলে মাছের, এই পুঁটি মাছের আমি রান্নার ভিডিওটাও দিয়ে দেবো। ভিডিওটা আমি করিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এমনি মাছ কাটা ভাজাতেই অনেক বড় হয়ে গেছিলো। তো বন্ধুরা সবাই তোমরা কিন্তু লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো বন্ধুরা। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। ততক্ষণ আমার বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই কিন্তু অনেক অনেক ভালো থেকো আর ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো।
সব মাছ ভাজা হয়ে গেছে।
সবগুলো মাছ ভেজে তুলে নিয়েছি। তো টাটা বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য।